বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্রাট অশোক মৌর্য সাম্রাজ্যের তৃতীয় সম্রাট, যা খ্রিস্টপূর্ব দুই ছয় সাত খ্রিস্টপূর্ব দুই তিন দুই অবধি রাজত্ব করেন, ছিলেন ভারতীয় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক। তার শাসনামলে মৌর্য সাম্রাজ্য সর্বোচ্চ পরিসরে বিস্তৃত হয়েছিল এবং তিনি ভারতের প্রায় পুরো উপমহাদেশই শাসন করেছিলেন। তার রাজত্বের প্রধান বৈশিষ্ট্য ছিল তার প্রশাসনিক দক্ষতা, আইন ও নৈতিকতার প্রতি দৃষ্টি এবং ধর্মের প্রতি গভীর আগ্রহ। সাম্রাজ্যের বিস্তার। অশোকের সাম্রাজ্য ছিল ভারতবর্ষের সবচেয়ে বড় সাম্রাজ্যগুলির মধ্যে একটি। তার রাজত্বের অধীনে উপমহাদেশের বেশিরভাগ অঞ্চলই অন্তর্ভুক্ত ছিল, যেমন মথুরা, বর্তমান উত্তরপ্রদেশ, পাটলিপুত্র, বর্তমান পাটনা, বঙ্গ, বর্তমান পশ্চিমবঙ্গ, দক্ষিণ ভারত ও সেন্ট্রাল ইন্ডিয়া। অশোকের সাম্রাজ্য ছিল একটি একক কেন্দ্রীয় শক্তির অধীনে, যা বিভিন্ন প্রাদেশিক শাসকদের মাধ্যমে পরিচালিত হতো। প্রশাসন। অশোক একটি অত্যন্ত দক্ষ প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রশাসন ছিল অত্যন্ত সংগঠিত এবং সুসংগত। কিছু গুরুত্বপূর্ণ দিক। এক, রাজ্য ও স্থানীয় শাসন। তার রাজ্যে বিভিন্ন প্রদেশে গভর্নরদের নিযুক্ত করা হয়েছিল, যারা স্থানীয় শাসন এবং শৃঙ্খলা বজায় রাখতেন। এই গভর্নররা সরাসরি সম্রাটের কাছে রিপোর্ট করতেন। দুই, আইন ও শাসন। অশোক ধম্মা বা নৈতিক আইন প্রতিষ্ঠা করেছিলেন, যা তার রাজ্যে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে ছিল। তিনি বিভিন্ন খোদাই করা শিলালিপির মাধ্যমে এই নীতিগুলি প্রচার করতেন, যা অশোক স্তম্ভ নামে পরিচিত। তিন, প্রশাসনিক খাত। তার রাজ্যে একাধিক প্রশাসনিক বিভাগ ছিল, যেমন রাজস্ব সংগ্রহ, নিরাপত্তা ব্যবস্থা এবং সমাজ কল্যাণ। রাজস্ব সংক্রান্ত কার্যক্রমের জন্য কর্মচারী এবং বিশেষজ্ঞদের নিয়োগ করা হতো। চার, ধর্মীয় সহিষ্ণুতা। অশোক বৌদ্ধ ধর্মের প্রতি প্রবল অনুরাগী ছিলেন এবং এর প্রচারক হিসেবে কাজ করেছিলেন। তবে তিনি অন্যান্য ধর্মের প্রতি সম্মান প্রদর্শনও করতেন এবং বিভিন্ন ধর্মের সহাবস্থান নিশ্চিত করেছিলেন। পাঁচ, জনকল্যাণমূলক কাজ। তিনি রাজ্যের বিভিন্ন স্থানে হাসপাতাল, পথচারীদের জন্য বিশ্রামাগার, জলাশয় এবং বাগান প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি গাছপালা রোপণের জন্য উৎসাহিত করেছিলেন। ছয়, কমিউনিকেশন ও পরিকাঠামো। তার রাজ্যে রাস্তা নির্মাণ এবং সেতু প্রতিষ্ঠা করা হয়েছিল। তার রাজ্যের নানা প্রান্তে মন্দির, স্তূপ এবং শিলালিপি স্থাপন করা হয়েছিল। অশোকের ধম্মা নৈতিক নীতি।
অশোক তার শাসনামলে ধর্ম, নীতি ও মানবিকতার প্রতি গভীর মনোযোগ দিয়েছিলেন। ধম্মা ছিল তার শাসন ব্যবস্থার মূল ভিত্তি, যা শাসকদের ন্যায়সঙ্গত, নৈতিক ও সহিষ্ণুভাবে শাসন করতে নির্দেশনা দিত। তার ধম্মা প্রচারের জন্য তিনি বিভিন্ন স্তম্ভ এবং শিলালিপি স্থাপন করেছিলেন, যাতে জনগণ তার নীতি সম্পর্কে জানত। সাম্রাজ্য পতন। অশোকের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা সাম্রাজ্য চালিয়ে নিয়ে গেলেও তা দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে। কিন্তু অশোকের শাসনকাল ভারতীয় ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। সমগ্র ইতিহাসে সম্রাট অশোকের শাসন ও প্রশাসন ছিল অত্যন্ত অগ্রসর এবং মানবিক। তার রাজনীতি, প্রশাসন এবং নৈতিক দৃষ্টিভঙ্গি আধুনিক যুগের জন্য একটি শক্তিশালী উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।